আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। উপস্থিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, আমাদের আলোচনা শুনছেন এবং শুনবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের বিষয়ভিত্তিক আলোচনা সত্যবাদিতার গুরুত্ব, এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। সত্যবাদিতা একজন মানুষকে কোন দিকে নিয়ে যায়, কোন দিকে পৌঁছায়, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সত্যবাদিতা সম্পর্কে, যারা সত্যবাদী তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা এবার জানব সত্যবাদী কারা, সাদিকুন কারা। আমরা নিজেরা কোনো ব্যাখ্যায় না গিয়ে আসুন সরাসরি কোরআনে কারিম থেকে এই ব্যাখ্যাটা আমরা নিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ব্যাখ্যায়, সাদিকুনের ব্যাখ্যায় সূরাতুল হুজরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন সাদিকুন কারা, লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। নিশ্চয়ই মুমিন, নিশ্চয়ই মুমিন তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর এই বিষয়ের প্রতি সন্দেহ পোষণ করেনি। আল্লাহ পাক বলছেন, এরপরে বলছেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর তারা সংগ্রাম করে, জিহাদ করে তাদের সম্পদ এবং জীবন দিয়ে। কোথায়? আল্লাহর রাস্তায়।
উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক বলছেন, এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে সাদিকুন, এরাই হচ্ছে সত্যনিষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা পেলাম যে যারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছে এবং এর প্রতি, এই ঈমানের প্রতি আর সন্দেহ পোষণ করেনি, আর আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে টিকিয়ে রাখার জন্য, কায়েম করার জন্য যারা তাদের সম্পদ এবং জীবন দিয়ে, সম্পদ এবং জীবন দিয়ে আমরণ সংগ্রাম করে যাচ্ছে, আল্লাহ পাক তাদেরকে বলছেন উলাইকা হুমুস সাদিকুন। সুতরাং সাদিকুনের সংজ্ঞা আমরা পেয়ে গেলাম। এবার আসুন দেখি যারা সত্য পথেই চলতে থাকে, সত্যের পক্ষেই থাকে, তাদের ব্যাপারে তাদের চূড়ান্ত গন্তব্য কোথায়, আর যারা মিথ্যাবাদী এবং মিথ্যার পথেই চলতে থাকে তাদের গন্তব্য কোথায়, এই বিষয়ে আমার আপনার প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আসুন আমরা একটু হাদিসের দিকে দৃষ্টিপাত করি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই হাদিসটি সহিহ বুখারী থেকে বলছি, এটি রিয়াদুস সালিহিনে রয়েছে, এরপরে তিরমিজি সহ আরও বিভিন্ন হাদিসের কিতাবে এই হাদিসখানা রয়েছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, নিশ্চয়ই সত্য সত্য পথ দেখায় পুণ্যের দিকে, সত্য পথ দেখায় পুণ্য কাজের দিকে, সওয়াবের দিকে, পুণ্যের দিকে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর পুণ্য সৎ কাজ, পুণ্য আপনাকে পথ দেখাবে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলছেন, ওয়া ইন্নার রাজুলা লায়াসদুকু হাত্তা ইয়াকুনা সিদ্দীকা, যে ব্যক্তি, নিশ্চয়ই কোনো ব্যক্তি যখন সত্যের পথেই থাকে, সত্য বলতেই থাকে, শেষ পর্যন্ত তার নাম আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার দরবারে এই ব্যক্তিটা হাত্তা ইয়াকুনা সিদ্দীকা, সত্যবাদী হিসাবে পরিগণিত হয়ে যায়, সত্যবাদী হিসাবে আল্লাহ তাআলার দরবারে তার নাম লিস্টে উঠে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, প্রকারান্তরে পক্ষান্তরে নবীজি বলছেন, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, আর মিথ্যা পথ দেখায় পাপের দিকে। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপ পথ দেখায় জাহান্নামের দিকে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপ পথ দেখায় জাহান্নামের দিকে। ওয়া ইন্নার রাজুলা লায়াকযিবু হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবা, আর কোনো ব্যক্তি যখন মিথ্যার উপরেই থাকে, মিথ্যা বলতেই থাকে, শেষ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে এই ব্যক্তিটা কাযযাব হিসাবে পরিচিত হয়ে যায়, মহা মিথ্যাবাদী হিসাবে আল্লাহ তাআলার নিকট পরিগণিত হয়ে যায়, লিপিবদ্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য দর্শক শ্রোতা, সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসুন আমরা সারা জীবন সত্যের পক্ষেই থাকব। সত্য যারা বলে, সত্যের পক্ষে যারা থাকে তাদের পক্ষেই থাকব, তাদের সংস্পর্শে থাকব। মিথ্যার কোনো আমরা দ্বার দ্বারে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে, আমাদের সকলকে এই বিষয়গুলো, এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।